আমি তোমাকে আরো কাছে থেকে তুই নাই ঘর বানাইলা কি দিয়া, হেই, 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 গুরু।
ওই আকাশেতে লক্ষ তারা, চাঁদ গেল আকাশে।
পাপা, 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 প্রোগ্রাম আছে পাপা, আমার যে কিছু টাকা লাগে।
কিসের প্রোগ্রাম? চুল এলা কি করছিস? জঙ্গলি চুল?
পাপা, এটা আমার হচ্ছে স্টাইল, এটা হচ্ছে ব্যান্ডের শিল্পীদের স্টাইল, ফোক। আমার একটা প্রোগ্রাম আছে, টাকা লাগবে, তুমি টাকা দাও, অত কিছু বুঝি না, তুমি আমাকে টাকা দাও।
টাকা লাগবে?
এই তো বাবা, সামান্য কিছু।
কত সেটা?
বাবা, সামান্য, মাত্র 2 লাখ টাকা।
বালিশের নিচে 20 টাকা আছে, লিয়ে যা, কি করবো কর যা।
টাকাতে কি হবে বাবা? 20 টাকাতে কিচ্ছু হবে না, আমাদের ইনস্ট্রুমেন্ট কিনতে হবে, স্টেজ সাজাতে হবে, অনেক যন্ত্রপাতি কিনতে হবে। 20 টাকাতে কিছু হয়? আজকালকার যুগে কিচ্ছু হবে না। কোথায় 2 লাখ টাকা আর কোথায় 20 টাকা, 20 টাকাতে কিচ্ছু হবে না।
বাড়ি তো লোক আসছে, লিয়ে যা।
থাক পাপা, লাগবে না তোমার 20 টাকা, লাগবে না তোমার 20 টাকা। একদিন আমি অনেক বড় ব্র্যান্ডের শিল্পী হব, তখন তোমাকে মানবো না। বলে দিলাম, একদিন আমি অনেক বড় ব্র্যান্ডের শিল্পী হব, তখন তোমাকে বাল দেওয়া।
ব্যান্ডের শিল্পী হবে, দুই বেলা ভাত পাস না, শিল্পী হবো।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, এই হৃদয় নায়ে, হৃদয় নায়ে বইবি যখন ঘর বানাইলা কি দিয়া, হেই, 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 গুরু ঘর বানাইলা কি দিয়া, হেই, হেই, দরজা ঘর বানাইলা কি দিয়া, গুরু, গুরু। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। বন্ধুরা, এখন আমাদের মাঝে উপস্থিত হচ্ছে ফুটা মার্কা, ফুটা শিল্পী, চুটা ফুটা।
এই মেয়েলা কি ভুলভাল গান দেয়? দেখ। এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ গেল আকাশে। চাঁদ গেল আকাশে। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন, নিভাইয়া গেলে না। তাইরা যদি যাইবারে পাখি, যাইয়া মোর বাঁশি, তাইরা যদি যাইবারে পাখি, বাজাইয়া মোর আখি।
হাতে কি ওটা, কি ওটা বাজান, একবারে তো বাজাননি।
ওরে মন, ওরে মন, ওরে মন, বুঝলি না ওরে মন, ছেলে আমার বড় হবে।
মন, মন,
ওরে মন,
জানি না মন, ওরে মন, ওরে মন।
কানের বাজার বাজাই দিছে।
মাংনা মাইনি গান শুনে দিয়ে আবার কানের বারোটা বাজাচ্ছি। মানুষের কোন দেশ চললে টাকা ছিটায়, আর তোরা তো এক টাকাও দিস না।
আব্বার সাথে গন্ডগোল লাগে আসিছি, বড় শিল্পী হমু, ব্র্যান্ডের শিল্পী হমু, অনেক টাকা কামামু, আর এই শালারা গানের কিছু বোঝে না। হ্যাঁ, চ, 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 বাইক যাই গেছো।